নববিগ্রহের প্রতিষ্ঠার হোমযজ্ঞ। পুরীর মহারাজদের, পুরীর পণ্ডিতদের এনে সেই হোমযজ্ঞ করানো হচ্ছে। বর্ধমানের নতুনগঞ্জের রাধাবল্লভ জিউ মন্দিরের সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে। মাইকটা ঠিক করুন, মাইকটা সাউন্ডটা, মাইকটা সাউন্ড হচ্ছে, মাইকটা ঠিক করুন না।
মাইকটা আমি কি করবো? আমি জানি না, মাইকটা দেওয়া ছিল তো।
জানান না, আপনার থেকে মাইকের আপনার হচ্ছে বেশি, মাইকটা দিন, মুখের কাছে দিন না।
এই মাইকটা দেখো, মাইকটা দেখো।
যাই আছে হচ্ছে যখন সেটা দেখতে হবে তো, না ঘুরে বেড়াচ্ছে।
আওয়াজটা
বলেন, আরেকবার বলতে ইউটিউবে বলতে, আরেকবার বলতে, আবার আসছে, আরেকবার বলে দাও। হ্যাঁ, আরেকবার ইউটিউবে আরেকবার বলে, ইউটিউবে আরেকবার আইতে বলে, এটা একবার বলে দেবে, আরেকবার এটা একবার বলে দেবে। কি হচ্ছে আজকে, কি করছেন আপনারা?
আজকে জগন্নাথ দেবের বিগ্রহান্তর, যেটিকে পুরীতে বলা হয় নবকলেবর, আমরা সেটিকে বলছি বিগ্রহান্তর, কারণ আমাদের পুরনো মূর্তি ছিল কাঠের, সেই কাঠের মূর্তি থেকে আবার নতুন নিম কাঠের মূর্তি পুরী থেকে তৈরি করানো হয়েছে। এই পুরনো মূর্তি সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে, বিগ্রহান্তর বলা হচ্ছে, আর মূল মূর্তি সেটি অপরিবর্তিত থাকছে। সেই উপলক্ষে 3 দিন যাগ যজ্ঞ পূজার আয়োজন করা হয়েছে এবং এটি 3 দিন চলবে। আজ নববিগ্রহ সিংহাসনে উপবেশন করবেন এবং পূর্ণ মূর্তি সেটিকে বিজয়ানন্দে সমাধিস্থ করা হবে, কিন্তু মূল মূর্তি যেটি কালনা থেকে এসেছিল সেটি অপরিবর্তিত থাকছে।
কারা এসছেন এই পুজোতে? কি হচ্ছে আর পুজো, কারা এসছেন?
এখন এই 3 দিন উপলক্ষে যজ্ঞ হচ্ছে, বিষ্ণু যজ্ঞ হচ্ছে। এর আগে গতকাল আপনার আবাহন অধিবাস এবং অঙ্কুর রোপণ হয়েছে। আজ সকালে কলস যাত্রা, সূর্য পূজা, রুদ্র পূজা, চণ্ডীপাঠ, গীতাপাঠ, অভিষেক, রুদ্র অভিষেক, এগুলি হয়েছে। তারপর এখন বিষ্ণু হোম হচ্ছে। বিষ্ণু হোম হওয়ার পর আবার ওখানে জগন্নাথের হোম হবে, সেখানে নবকলেবরের হোম হবে। তারপর পুরনো প্রভুকে নিয়ে যাওয়া হবে সমাধিস্থ করার জন্য। তারপর নববিগ্রহ সিংহাসনে বসবেন। কাল সকালে পূর্ণাহুতি হবে এবং শেষ হবে।
বলুন, কি আপনারা বলুন, এই অনুষ্ঠান কি বলবো, অনুষ্ঠান হচ্ছে এরকম ভালো।
অনুষ্ঠানটি অত্যন্ত ভালো। আমার জীবনে এই প্রথম দর্শন যে জগন্নাথ দেবের পুরনো মূর্তিকে সমাধি দিয়ে নতুন মূর্তির প্রতিষ্ঠা। সেই প্রতিষ্ঠার জন্যে পুরী থেকে পাণ্ডারা এসেছেন। আমাদের যে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি, সেটাও পুরী থেকে আমরা নিম কাঠের তৈরি করিয়ে নিয়ে এসেছি। আজ প্রায় দিন 20-25 হলো সেই মূর্তি আমরা নিয়ে এসে রেখেছিলাম। গতকাল থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। আজকে সারাদিন ধরে বিষ্ণুযজ্ঞ চলবে। তা নববিগ্রহ প্রতিষ্ঠার সঙ্গেই সেটা সংযুক্তিকরণ করা আছে। সেই অনুযায়ী আমরা আজকে অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুব্রত ঘোষ।
আপনারা দেখছেন সেই হোমযজ্ঞ চলছে, নববিগ্রহের প্রতিষ্ঠার হোমযজ্ঞ, পুরীর মহারাজদের দ্বারা হোমযজ্ঞ করানো হচ্ছে বর্ধমানের নতুনগঞ্জের রাধাবল্লভ জিউ মন্দিরে।
আমাদের যে খাবারগুলো আছে সেগুলো রান্নাঘরে আছে।
হ্যাঁ দাদা,
এই কাঠটা দে, কাঠটা দে, কাঠটা দে, এই সন্ধি, ওখানে কাঠটা দে।
এখানে এখানে এদিকে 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 এসো। একটু তুমি বলো, তুমি বলো। কি হচ্ছে আজকে বলো?
আজকে বর্ধমান মহারাজা প্রতিষ্ঠিত যে রাধাবল্লভ মন্দিরে জগন্নাথ দেব আছেন, 12 বছর আগে এখানে জগন্নাথকে আনা হয়েছিল। আজকে সেই 12 বছর পর আবার জগন্নাথের নবকলেবর হচ্ছে। 12 বছর পর আমরা পুরী থেকে জগন্নাথের মূর্তি নিয়ে আসছি। সেই মূর্তি আজকে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। গতকাল রাত থেকে হোমযাগযজ্ঞ শুরু হয়েছে, আজ সারা রাত চলবে। কালকে ভোরবেলায় প্রাণ প্রতিষ্ঠা হয়ে রথযাত্রা শুরু হবে।
আপনার নাম?
সুশান্ত ঘোষ।
বক্তব্য নেবো, মহিলা বক্তব্য নেবো, বক্তব্য নেবো। বলবেন কিছু? বলবেন মহিলা, মহিলা বলবেন কিছু?
কি বলবো?
বলবেন? ঠিক আছে। আপনারা দেখলেন বর্ধমানের নতুনগঞ্জের রাধাবল্লভ জিউ মন্দিরের নববিগ্রহ প্রতিষ্ঠার হোমযজ্ঞ, সেই ছবি দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।